আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াতে আপনাকে আমাকে ধনী করিয়েছেন পরীক্ষা করার জন্য। ধন সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন, আপনারা আমার পরীক্ষা করার জন্য। আবার এমন মানুষ আছে পথের ভিখারি, পথের ভিখারি ভিক্ষা করে খায়, দিন আনে দিন খায়, কেউ গাছের তলে থাকে, কেউ বিভিন্ন রকম স্কুলের ছাদে থাকে, কেউ স্টেশনে স্টেশনে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা গরিব করে তাদেরকে পাঠিয়েছেন, তাদেরকে গরিব করে পাঠিয়েছেন, আবার ধনী করেও পাঠিয়েছেন। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য, আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন যে গরিব মানুষেরা, গরিব মানুষেরা আমার প্রতি কতটা ভরসা রাখে, আমার কাছে কতটা চেয়ে থাকে, আমার সাহায্য কতটা চেয়ে থাকে, অল্পতেই তারা কতটা শুকরিয়া করে। তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা গরিব করে পাঠিয়েছেন। আবার ধনী মানুষ যারা আছে, যারা ধনী মানুষ আছে, সেই সমস্ত ধনী মানুষের উপরে আল্লাহ তাআলা গরিবদের হক লিখিয়েছেন, গরিবদের খাবার লিখেছেন, গরিবদের খাবার তাদের বাড়িতে তাদের ঘরে লিখিয়েছেন। আব্বা জানেরা, ভাইরা, মায়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, চাচিরা আমার, সবটাই আল্লাহ তাবারক ওয়া তাআলার, সবটাই আল্লাহ তাবারক ওয়া তাআলার পরীক্ষা।
শেষ করে দেন, আবার বলছে খান।
যাক আলহামদুলিল্লাহ, ছেড়ে দেব আমরা, আর দীর্ঘায়িত করব না। 9টা পার হয়ে গেল, 9টা 10 পার হয়ে গেছে, মানে অনেক রাত হয়েছে, শীতের রাত। যাক, আপনারা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আল্লাহ আপনাদের সকলের কবুল করুন, সকলকে ভালো রাখুন, সকলকে সুখে শান্তিতে রাখুন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সুখে থাকুন, আমরাও সুখে থাকি। আল্লাহর কাছে এই দোয়া দিয়ে শেষ করলাম। আপনারা সুখে থাকুন, আমরাও সুখে থাকি।
আলীবর্দী 200 লেখো আর কি?
আলিবদ্দের মুক্তার 200 200।
আলিমুদ্দিন সাহেব 200 টাকা, আর মুক্তার শেখ 200 টাকা, আলহামদুলিল্লাহ। আলিমুদ্দিন শেখ 200, মুক্তার শেখ 200। এই আলিমুদ্দিন শেখ নামে 200 দিল, মুক্তার শেখ সেও 200 যেটা নিল। দুজনের দান তুমি কবুল করিও, জীবনের গোনা খাতা যত আছে তার কবুল করিয়া নিয়ে তুমি পরওয়ার। এই মত কত শত বলি আমি কত, আল্লাহ তার নেকি তুমি মন মতো। এই মতো কত শত বলি আমি খাস, অনায়াসে পুলসিরাতে করে দিবে পাশ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।